নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল কালচক্রে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কিছু বন্ধু আমাকে ফোন করে জানিয়েছেন যে বান কাটা মন্ত্র দিন। বান কাটা মন্ত্র আমার পুরানো ভিডিওতেও দেওয়া আছে। আজকে মা কামাখ্যার এবং নৃসিংহদেবের যুক্ত করা একটি গুপ্ত সাবর মন্ত্র আমার চ্যানেলকে আমি দিচ্ছি। তো বন্ধুরা, একটি কথা বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলের সাথে সাথে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডিও আছে। যারা যেখান থেকে পারবেন আপনারা লাভবান হতে পারেন আমার সাথে যোগাযোগ করবার জন্য, কারণ আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে। যারা মন্ত্রটি লিখে নিতে চান, অর্থাৎ শুনে শুনে মন্ত্রটি লিখতে পারবেন না, তারা আমার ইনস্টাগ্রাম আইডিতে এবং ফেসবুক লিঙ্ক, মানে ফেসবুক যে পেজ আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে চলে গিয়ে আপনারা ধরে ধরে খাতা পেন নিয়ে লিখে নিতে পারেন। যারা শিখতে চান তারা এইভাবেই মন্ত্রটি লিখে নেবেন, কারণ ইউটিউবে মন্ত্র বানান করে করে লিখে এডিট করাটা অনেকটা সময় সাপেক্ষ। আমি নানা কাজে ব্যস্ত থাকার জন্য সেটা করতে পারি না, কিন্তু ইনস্টাগ্রামে আমি করি কি, আমার যে খাতায় আমার মন্ত্র লেখা আছে সেখান থেকে ছবি তুলে আমি পোস্ট করে দিই, যেটা আমি মনে করি অনেক বেশি যুক্তিসঙ্গত আপনাদের কাছে। তো বন্ধুরা, আজকে একটি বান কাটার মন্ত্র আলোচনা করব, যে মন্ত্রটি আপনাদেরকে জোগানো, মানে মন্ত্রটি চালনা করবার জন্য আপনাদের এক ঘটি গঙ্গা জল লাগবে। এই গঙ্গা জলটি সাতবার উক্ত মন্ত্র, যে মন্ত্রটি আমি বলে দেব সেই মন্ত্রে অভিমন্ত্রিত করে কিছুটা মাথায় ঢেলে দেওয়া, বা যদি পুরো অন্য জলের সাথে মিশিয়ে যদি একেবারে স্নান করে নিতে পারেন এবং একটু একটু যদি একটু জল রেখে দিয়ে সেটা খেতে পারেন, তাহলে বানের ক্রিয়া নষ্ট হবে। যাকে বান মারা হয়েছে সে শান্তি পাবে, আরাম পাবে। কারণ বানগ্রস্ত রুগী একমাত্র জানে যে বানের কত কষ্ট। যে বান মারে এই ক্রিয়া, এই বান তার দিকে ঘুরিয়ে দেওয়া যেতে পারে। তার জন্য আলাদা বিদ্যা আছে, বগি, বগাবগি, গ্যাওড়া, বন গ্যাওড়া বা বিপরীত প্রত্যাঙ্গিরা, প্রত্যাঙ্গিরা, ভৈরব দিয়ে সেই ক্রিয়া তার দিকে ঘুরিয়ে দেওয়া যেতে পারে। আরও অনেক গুপ্তবিদ্যা আছে, সেই সব দিয়ে ঘুরিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু সবার আগে বানগ্রস্ত রুগীকে বাঁচানোর চেষ্টা সবার আগে করানো উচিত। যদি যথাযথ সময় পাওয়া যায় তাহলে বানগ্রস্ত রুগীকে বাঁচানো অবশ্যম্ভাবী, মানে বাঁচানো যায় যদি তার আয়ু থাকে তো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন এইসব ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে দ্রুত ভিডিও আপলোড হলে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছায় এবং আপনি লাভবান হতে পারেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করতে পারেন। আবার বলছি, ইনস্টাগ্রাম ফলো করুন, আমার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে মন্ত্রটি লিখে নেবেন। এখানে মন্ত্রটি আমি বলে দিচ্ছি। বানগ্রস্ত রোগীকে এক ঘটি গঙ্গাজল, সে পেতলের ঘটি হোক, তামার ঘটি হোক, স্টিলের ঘটি হোক, অথবা ঘটি না থাকলে গ্লাসে হোক, যেভাবে পারবেন গঙ্গাজল নিয়ে অভিমন্ত্রিত করবেন। যদি কেউ মনে করে হাতের ধারে গঙ্গা জল, গঙ্গা জল নেই, তাহলে কলের জল দিয়ে আপনারা কাজ চালাতে পারেন, কুয়োর জল দিয়েও কাজ চালাতে পারেন। মন্ত্রটি হলো, বৃষকেতু শিরছেদি করাতি কহিল, প্রভু মোর এবে আর কি কাজ রহিল, কহ প্রভু কেন রহিব ধরাধামেতে, আমি আর লাগিব কার কোন হিতে, জগতের হিত কিছু করিতে ইচ্ছা হয়, সেই মতো যেন প্রভু তব আজ্ঞা রয়। করাতির বাক্য শুনি প্রভু নারায়ণ মনে মনে অতি পুলকিত হন। করাতিরে প্রভু তাই আজ্ঞা দিল, প্রভুর আজ্ঞায় করাতি বান কাটিল। নৃসিংহদেব এবে বর দিল ভাই, বাণের শকতি আর নাই নাই, কার আজ্ঞে? প্রভু বিষ্ণুর আজ্ঞে, কার আজ্ঞে? নৃসিংহদেবের আজ্ঞে। এই মন্ত্রটি সবার আগে দশ হাজার আটবার কোনো শুভ তিথি নক্ষত্র ধরে জপ করে নিতে হবে। তাহলে কেউ কেউ বলবে এত বড় মন্ত্র দশ হাজার আটবার একদিনে তো নয়, সময় নিন, কুড়ি দিন পঁচিশ দিন এক মাস ধরে করুন না, একটা ক্যালকুলেটারে ভাগ করে নিন মন্ত্রটা, যে পার ডে আপনি কত সংখ্যায় জপ করতে পারবেন সেই অনুযায়ী আপনারা জপ করুন। প্রথমে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, তাহলে দেখবেন গড়গড় গড়গড় করে আপনারা উচ্চারণ করতে পারছেন। আর একান্ত যদি না পারেন তাহলে তারাপীঠে চলে যান, এক হাজার জপ করলেই আপনার ফল হবে। কামাখ্যায় চলে যান, একশো আটবারের জপেই ফল হয়ে যাবে। তো সিদ্ধপীঠ, সতীপীঠ, মহাপীঠের যে ক্ষমতা, সেই ক্ষমতাগুলো তো আপনাদের থাকবে। আরও একটি গুপ্ত রহস্য আপনাদের বলে দিলাম, কামাখ্যায় বা তারাপীঠে বসে জপ করলে কম জপ করলেও হয়। তো মন্ত্রটি ইনস্টাগ্রামে লিখে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে হাতে মানে খাতা পেন নিয়ে বসবেন, হাতে আপনাদের সময় সুযোগ মতো হাতে লিখে নেবেন। আজকে বন্ধুরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।